আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি প্রফেশনাল কিছু ডিজাইন বিষয়ে কাজ দেখাবো বা শেখানোর চেষ্টা করব। আশা করি ধারাবাহিকভাবে ভিডিওটি অনুসরণ করবেন। তো আমরা সবাই জানি বর্তমানে এআই এর যুগ চলছে। তো এই সময়ে ডিজাইন করাটা খুব একটা কঠিন কিছু না, কারণ অনলাইনে ইতোমধ্যে অসংখ্য পাওয়ারফুল এআই লঞ্চ হয়েছে। তার মধ্যে যদি আমরা ধরি ডাল ই, মিড জার্নি, এবং কি এখন সরাসরি চ্যাট জিপিটি নিজেই ডিজাইন করে দিচ্ছে। যদিও চ্যাট জিপিটি কিন্তু ওই ডাল ই কোম্পানি একই কোম্পানির। তাছাড়াও আরও অনেক পাওয়ারফুল এআই রয়েছে, যেমন আইডিওগ্রাম, দুর্দান্ত সব কোয়ালিটি, এবং ফ্লাক্স প্রো, এরা কিন্তু দুর্দান্ত সব কনসেপ্ট দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে ডিজাইন করা কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে এখন, কিন্তু এই ডিজাইনগুলো কোন কোন প্ল্যাটফর্মে বিক্রি করা যেতে পারে এবং কিভাবে সেগুলো বিক্রি করতে হয়, এবং সেগুলোকে সবচেয়ে চ্যালেঞ্জের বিষয়টা থাকে যে এআই দিয়ে ডিজাইন করা বিষয়গুলোকে কিভাবে প্রসেস করতে হয় এবং প্রফেশনাল মার্কেট প্লেসগুলোতে যেন সেগুলো সেল করা যায় এবং ইনকাম করা যায়, তাই না? তো সেই রকম একটি বিষয় আমি আপনাদের সঙ্গে আগে প্রথমে শেয়ার করে নেই। আমরা কম বেশি সবাই জানি fiverr.com একটি প্রফেশনাল ফ্রিল্যান্স মার্কেট প্লেস। আপনারা চাইলে এই ফ্রিল্যান্স মার্কেট প্লেসটি থেকে আপনাদের কেরিয়ারটা শুরু করতে পারেন। আর অনেকে একটা সময় ভেবেছিলেন যে আসলে এআই আসছে, এখন ফ্রিল্যান্সারদের ইনকাম বন্ধ হয়ে যাবে, ফ্রিল্যান্সাররা day by day market place থেকে বিদায় নেবে, তাই না? কিন্তু না, আমি সেই শুরুর থেকেও কিন্তু আমি বলেছিলাম যে দেখেন এআই আসছে, খুবই ভালো কথা, হয়তো বা কিছুটা কাজের পরিবর্তন ঘটবে, কিন্তু কখনোই একজন প্রফেশনাল ফ্রিল্যান্সারের ইনকাম বন্ধ হবে না বা কাজ বন্ধ হবে না। বরং fiverr নিজেই এআই বিষয়গুলোতে আপগ্রেড করেছে। তারা নিজেরাই দেখেন কতগুলো এআই সার্ভিস ইনক্লুডেড করেছে। তো এই এআই সার্ভিসগুলোও যদি আপনি দিতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে আর্ন করা যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আগে ম্যানুয়ালি যে প্রসেসেই কাজ করি না কেন সেটা, এবং যে ক্যাটাগরিতেই কাজ করি না কেন, graphics design বা প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং যাই করি না কেন, সব কিছুতেই এখন এআই এর কোলাবোরেশন করতে হবে। তা না হলে এটা সত্য যে আপনার মার্কেটে আর তেমন জায়গা থাকবে না। তো আমরা যেহেতু ফ্রিল্যান্সার মানুষ, ফ্রিল্যান্সিং পেশার সঙ্গে জড়িত রয়েছি, তাহলে আমাদের উচিত হচ্ছে প্রতিনিয়ত নিজেদেরকে আপগ্রেড করা, অথবা এই সমস্ত প্রযুক্তি যেগুলো আসবে নতুন নতুন পাওয়ারফুল, সেগুলোকে দ্রুত আয়ত্ত করা। আর এই কথাগুলো ঠিক আমি আজ থেকে 3-4 বছর আগে থেকেই বলে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে আরও একটু বোঝানোর চেষ্টা করি। ধরেন graphics design, এখানেও এখন এআই এর ব্যবহার রয়েছে। এখানে দেখেন সরাসরি তারা ইনক্লুড করে দিয়েছে এআই আর্টিস্ট।
প্রোগ্রামিং এবং টেক, এখানেও গিয়ে দেখেন এআই। ডিজিটাল মার্কেটিং, সেখানেও দেখবেন এআই। অথবা এখানে এআই না থাকলেও এখন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অটোমেশন বা এআই প্রসেসে ডিজিটাল মার্কেটিং করতে হয়, যেটা অনেক বেশি কার্যকরী এবং অনেক বেশি ফলদায়ক। ঠিক একইভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতেই কিন্তু এখন এআই কোলাবোরেট করেছে। তো এখন আমরা যারা আগে থেকে এই এআইগুলোকে ভয় না পেয়ে বরং নিজেরা ওই এআইগুলো ব্যবহারে এক্সপার্ট হয়েছি, আয়ত্ত করতে পেরেছি, তাদের জন্যই কিন্তু বরং এই মার্কেট প্লেসগুলো এখন অনেক ভালো, তাই না? তো যাই হোক, অনেক বিষয়ে আপনি এআই দিয়ে এখন সার্ভিস দিতে পারবেন। এখন ধারাবাহিকভাবে আমি চেষ্টা করব কোন কোন বিষয়গুলোতে আপনাদেরকে দেখাবো। তবে আজকে আমি একটু graphics design, যেহেতু খুবই ইজি প্রসেস, তো এই জায়গাটিতে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আমরা যদি যাই এই গ্রাফিক্স ডিজাইনে, দেখেন এআই আর্টিস্ট বা এআই আভাতার বা যাই কিছু হয় না কেন, আপনি এখানে দেখবেন টি শার্ট অ্যান্ড মার্চেন্ডাইজ। যদিও এখানে এআই ইনক্লুড লেখে নাই, মানে কথাটি এখানে ইনক্লুড করেনি, তথাপি এই ক্যাটাগরিতে যদি আমরা দেখি তাহলে প্রচুর গিক রয়েছে যেগুলো ম্যাক্সিমামই এখন এআই এর মাধ্যমে ডিজাইন করে দিচ্ছে, যদিও কোথাও লেখা নাই যে এআই, কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এআই দ্বারা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? এই যে ম্যাক্সিমাম ডিজাইনগুলোই দেখবেন যে ম্যাক্সিমামগুলোই এখন এআই দিয়ে করা হয়, হয়তোবা এখানে লেখা হয়নি, কিন্তু ক্লায়েন্টও জানে এবং যিনি ডিজাইন করে তিনিও জানে যে এগুলো এআই দিয়েই করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। এবং দেখেন প্রচুর পরিমাণে সেল রয়েছে প্রত্যেকটা গিগে, 1000 প্লাস অর্ডার, আর এক একটা করে দাম দেখেন অর্ডারের বেসিক $30। এবং এর ইনসাইডে যদি আমরা যাই দেখব স্ট্যান্ডার্ড $50, প্রিমিয়াম $100, এবং অর্ডার 6টা রানিং আছে, অলরেডি 3000 রিভিউ আছে তার। চিন্তা করেন 3000 রিভিউ, যদি এই বেসিক প্রাইসটাও সে সেল করে তাহলে 3000 রিভিউ, তার মানে অর্ডার আমরা ধরতে পারি প্রায় তার 5 থেকে 6000 অর্ডার কমপ্লিট করেছে। এবং প্রত্যেকটা অর্ডার সমান সমান যদি $30 হয় ন্যূনতম, তার তো এখানে লেখাই আছে $30 ন্যূনতম, সেটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখেন যে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। যে $30, আর এখানে রিভিউ, অর্থাৎ আপনারা জানেন কিনা জানি না, তাদের জন্য একটু বলে রাখতেছি যে রিভিউ হচ্ছে যখন কোনো বায়ার বা ক্লায়েন্ট সার্ভিস নেয়, নেবার পর সে যদি সন্তুষ্ট হয় তবে রেটিং দিয়ে যায়, তো সেটাই এখানে রিভিউ হিসেবে কাউন্ট হয়। তো আমি যেহেতু এই সেক্টরগুলোতে কাজ করি দীর্ঘদিন থেকে, সুতরাং আমি বিষয়টি জানি যে অনেক সময় ক্লায়েন্ট অর্ডার নিয়ে যায় কিন্তু রিভিউ দেয় না, অর্থাৎ এটা প্রায় 50% ক্লায়েন্ট রিভিউ দেয়ই না, 50 to 60%, খুবই কম সংখ্যক ক্লায়েন্ট আছে যারা রিভিউ দেয়।
তো সেই হিসেবে আমরা ধরেই নিতে পারি 3000, সেখানে সে অলরেডি অর্ডার কমপ্লিট করেছে 6000। তাহলে $30 যদি তার ন্যূনতম প্রাইস হয়, আমি ম্যাক্সিমামগুলো দিলাম না, হ্যাঁ ম্যাক্সিমাম আরও অনেক সময় এই প্রিমিয়াম প্যাকেজের চাইতেও অনেক বেশি প্যাকেজে সেল করে থাকে। তো যাই হোক, একটা মিনিমাম হিসাব দিয়েই বোঝানোর ট্রাই করি। 30 গুণন তার 6000 অর্ডার কমপ্লিট করেছে, তাহলে কি পরিমাণ ইনকাম করেছে সে দেখেন, $1,80,000 আর্ন করেছে। এটা বাংলাদেশি টাকায় যদি এখন কনভার্ট করি, প্রতি ডলার সমান সমান যদি 115 টাকা করেও দেই, তাহলে দাঁড়াচ্ছে দেখেন 20 কোটি টাকা আর্ন করেছে। তাহলে এই যে মানে যারা আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চান বা ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা যখন ভিডিও দেই যে এত প্রতি মাসে লাখ টাকা আর্ন করুন, এটা ওটা, অনেকে হেসে উড়িয়ে দেন অথবা তুচ্ছ তাচ্ছিল্য করেন। তাদের শুধু এই হিসাবটা একবার দেখা উচিত। এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, একদম বাস্তব সত্য। এবং এই ব্যক্তি আর্ন করেছে এবং এনার চাইতে আরও বড় লেভেলের ডিজাইনার বা ফ্রিল্যান্সার মার্কেটে আছে। তো একটা সার্ভিস, সামান্য একটা টি শার্ট ডিজাইনের সার্ভিস দিয়ে অলরেডি 20 কোটি টাকা আর্ন করেছে, যেটা কিনা একটা মানুষের পক্ষে হয়তো বা চাকরি করে পুরো লাইফেও এত টাকা আর্ন করা পসিবল না, অথচ তিনি হয়তো বা এটা 3 থেকে 4 বছরের মধ্যে কমপ্লিট করেছেন। যাই হোক, অন্যের হিসাব আর না যাই, শুধুমাত্র একটা ধারণা দেওয়ার ট্রাই করলাম যে কি পরিমাণ আর্ন করা সম্ভব। আর এই ভালো আর্ন করার জন্য আপনাকেও সেই পরিমাণ কষ্ট এবং সেই পরিমাণ সিরিয়াসনেস দিতে হবে, স্কিল আয়ত্ত করতে হবে। তো যাই হোক, আগে হয়তোবা ম্যানুয়ালি এগুলো শেখাটা অনেক কঠিন হতো, সময় সাপেক্ষ হতো, বর্তমানে কিন্তু এটা একদম ডাল ভাতের মতো, পানির মতো। এখন শুধু হচ্ছে যে আপনাকে লেগে থাকা, লেগে থাকলে অবশ্যই আপনি এই সেক্টরগুলো থেকে ভালো কিছু করতে পারবেন। যারা রাতারাতি বড় কিছু হতে চায় তাদের জন্য না, একটু অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং কোয়ালিটি সম্পন্ন হতে হবে। তো আমি এই ক্যাটাগরি থেকেই আজকে একটি ডিজাইন কিভাবে প্রসেস করতে হয় প্রিন্টেবল, কারণ ম্যাক্সিমাম এআই যে ডিজাইনগুলো দেয় সেগুলো সাধারণত রেজুলেশন কম থাকে, আবার অনেক কিছু ভুল ত্রুটি থাকে, সেগুলো কোনো অবস্থাতেই প্রিন্ট করা যায় না। তো প্রিন্টেবল করতে গেলে আমাদের কি করতে হবে আমি ওই রকম কিছু একটা দেখাবো। এর জন্য আমি একটি ফটোশপ ওপেন করলাম, করার পর আমি একটি ডিজাইন নিয়ে আসি, এআই দিয়ে ডিজাইন করা, আপনারা সবাই জানেন, দেখলেই বুঝতে পারেন যে এগুলো এআই ডিজাইন করা, তাই না? আমার পক্ষে সম্ভব না ম্যানুয়ালি ডিজাইন করা। তা আমি এই ডিজাইনটাই মনে করেন আপনাদের সামনে একটু প্রসেস করে দেখাতে চাই যে এই ডিজাইনটা কিভাবে প্রিন্টেবল করতে হয়। তো এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্ল্যাক কালার আছে, তো এই অবস্থায় তো আর প্রিন্ট করা যাবে না। প্রিন্ট করতে গেলে আমাকে এটাকে ট্রান্সপ্যারেন্ট করতে হবে যাতে কোনো কিছুর উপরে প্রিন্ট করা যায় খুব সহজে, এবং রেজুলেশনটাও ঠিক রাখতে হবে। আচ্ছা, আমরা এখান থেকে একটা ডুপ্লিকেট লেয়ার নিচ্ছি এবং বোঝার সুবিধার্থে মাঝখানে আমি একটি শেপ দিয়ে রাখবো। অ্যানাদার কালারের একটা শেপ দিলাম, কালারটা দিয়ে দিচ্ছি আমি একটু ডার্ক রেড কালার টাইপ কিছু দিই যাতে সহজে আমরা বুঝতে পারি। দেওয়ার পরে আমাদের উপরের লেয়ারটা সিলেক্ট করব। আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা খুবই সহজ কাজ, কিন্তু কিছু কিছু কনসেপ্ট থাকবে যেগুলোতে আপনি না পারবেন ম্যাজিক ইরেজার টুল ব্যবহার করতে, না পারবেন আপনি অটো ব্যাকগ্রাউন্ড রিমুভার অথবা ইরেজার অথবা কি বলে ম্যাজিক ওয়ান টুল, কোনো টুলেই কাজ করবে না। তখন কি করবেন? কারণ দেখেন এখানে আপনি যদি হেয়ার মাস্কিং করেন তারপরও লাভ নাই, এই ডিজাইনগুলোতে এমনভাবে লেয়ারগুলো। তো এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনও আপনি যদি একটু বুদ্ধি খাটান তাহলে পাবেন। যেখানে থেকে আমরা যাব ফটোশপের সিলেক্ট থেকে কালার রেঞ্জে চলে যাব। যাওয়ার পর এখানে আমরা প্লাস যে ড্রপারটি রয়েছে এটা দিয়ে একটা ব্ল্যাক কালার উপর ক্লিক করব। আমরা যে কালারটি রিমুভ করতে চাই মূলত সেই কালারটি। ওকে, দেন আমরা যেটা করব এখন এখান থেকে ফাজিনেস এই অপশনটি একটু বাড়া কমা করব। দেখেন এদিকে দিলে এটা আরও বেশি, মানে অর্থাৎ কালো অংশও কিছু থাকবে। এখানে ডিসপ্লে হচ্ছে বা প্রিভিউ হচ্ছে, এই প্রিভিউ প্যানেল থেকে দেখে নিতে পারেন যে কতটুকু দিলে বেস্ট হবে। তো আমি একটু 50% দেওয়ার ট্রাই করলাম, আর একটু কমিয়ে দেই, 48-এ থাকলো। দেন ওকে। এখন এই পুরো কনসেপ্টের কোথায় কোথায় ব্ল্যাক কালার আছে সে অটোমেটিক ডিডাক্ট করেছে বা সিলেক্ট করেছে, আমরা জাস্ট কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নেব। এবং কতটুকু আমরা ব্ল্যাক অংশ এখান থেকে রিমুভ করতে পেরেছি এবার এটা আমাদের চেক করার পালা। এই কারণেই ব্যাকগ্রাউন্ডে একটি রেড কালারের শেপ দিয়ে রাখছি। এখন এটাকে যদি জুম করি তো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ এবং 100% আসলে আমরা ব্ল্যাক কালার রিমুভ করতে পেরেছি। আর আমার দেখানো বা আমার জানা মতে এর চাইতে আর পারফেক্ট কোনো প্রসেস পাবেন না। আমার ইউটিউব চ্যানেলে হয়তো বা যদি খেয়াল করেন সেই 2014-15 সাল থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভের অসংখ্য টেকনিক দেখিয়েছি, পেন টুল থেকে শুরু করে হ্যাঁ হেয়ার মাস্কিং যাই দেখেন না কেন সব কিছুই ব্যর্থ হবে এই ধরনের কনসেপ্টে। এখানে শুধুমাত্র আজকে যে প্রসেসটি দেখালাম কালার রেঞ্জ, এটা ছাড়া আর এখানে কোনোভাবেই সম্ভব না। আর এটা কিন্তু রাস্টার ফাইল, ভেক্টর ফাইল না। তো যাই হোক, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সক্ষম হয়েছি। এখন আমরা কিছুটা কালার কারেকশন করতে চাই। কালার কারেকশন করতে চাই, না করলেও হবে, বাট আমি কালারটা কারেকশন করতে চাই। এখান থেকে সিলেক্টিভ কালার নেয়ার পর আমি এখান থেকে সিলেক্ট করে দিব, অনেকগুলো কালার আছে, হোয়াইট কালারটা ব্যালেন্স করার ট্রাই করব। এটা যদিও হোয়াইট কালার না, কিন্তু হোয়াইট কালার হলে মনে হয় কনসেপ্টটা আরও সুন্দর হবে। তো আমি ব্ল্যাকটুকুকে দেখি মাইনাস করার ট্রাই করি। হ্যাঁ, মাইনাস করে দিলাম, তাহলে টোটালি হোয়াইট একটা ফিল আসছে। আমি এখান থেকে ইয়েলোটুকুকে যদি আরও একটু বাড়ানো বা কমানোর ট্রাই করি, দিয়ে মাইনাস করে দিলাম। তো এখন কিন্তু একটু হলেও বেটার ফিল আসতেছে। ওকে, আমরা এই অবস্থায় আর কিচ্ছু করতে চাই না, চাইলে অনেক কিছু করা যাবে। আমরা এর নিচে লেয়ারটি অফ করে দিতে চাচ্ছি, দিয়ে সবগুলো লেয়ার এবার সিলেক্ট করে Ctrl G Ctrl E press করলাম। তাহলে সরি, এখানে ব্যাক করতে হবে, আমার ব্যাকগ্রাউন্ডে নেওয়া যাবে না, শুধু এই দুটা লেয়ার, আর এটাও হাইড করে দিলাম লেয়ারটা, উপরে দুটাকে Ctrl G Ctrl E merge করলাম। ঠিক আছে, অরিজিনাল ভার্সনটি এমন দেখতে হবে। আমরা যে কোনো টি শার্ট বলেন, মগ বলেন, হুডি বলেন, যাই বলেন না কেন, যেখানেই আমরা এখন এটা প্রিন্ট করব, এই ফাঁকা জায়গাগুলো দিয়ে সেই কালারটাই ডিসপ্লে হবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে দেখতে খারাপ লাগলেও ফাইনালি অনেক সুন্দর লাগবে। এখন প্রিন্ট কোয়ালিটি করতে গেলে আমাদের 300 DPI বা 300 PPI এই মোডে নিয়ে আসতে হবে। তো এটার জন্য আমরা কি করব, কন্ট্রোল অল্টার I press করব। এখানে দেখেন 72 আছে, তো আমরা এটাকে 300 করে দিব। আর এখানে ইঞ্চি আছে, ইঞ্চিটাকে আমাদের আসলে এত দরকার নেই, হ্যাঁ, তো আমরা 14 ইঞ্চি গুণন 14 ইঞ্চি দিব, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। আর এখান থেকে দিব 300 দিয়ে ওকে দিব। আর এখানে রিস্যাম্পলিং একটা বিষয় রয়েছে, এটার জন্য অবশ্যই অবশ্যই আমরা প্রিসার্ভ ডিটেলস টু এটা দিব, তাহলে আমাদের কন্টেন্টটার রেজুলেশনটা নষ্ট হবে না। দেন ওকে, এটা কিন্তু এখন প্রিন্ট রেজুলেশনে তৈরি হয়ে গেল। আর স্বাভাবিকভাবে অনেক সময় আমরা প্রিন্ট রেজুলেশন কন্টেন্টগুলো CMYK কালারে এক্সপোর্ট করি, বাট বর্তমান যুগে CMYK কালারেই যে আপনাকে এক্সপোর্ট করতে হবে এটা জরুরি নয়, কারণ বর্তমান প্রিন্টার মেশিনগুলো অনেক উন্নত। এর ফলে আমরা CMYK পরিবর্তে RGB কালারেই যদি এক্সপোর্ট করি, এটাই সবচাইতে বরং পারফেক্ট হবে এবং কালারটা অনেক বেশি শাইনি হবে এবং লাইটিং হবে। এখন আমাদের পালা হচ্ছে এটাকে এক্সপোর্ট করা। Finally export as quick PNG আছে বা অনেক কিছু আছে, আমরা ওইটা না করে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক দেব। দেওয়ার পর এখান থেকে আমরা দেখিয়ে দিব আমাদের কি কোয়ালিটিতে এক্সপোর্ট করতে হবে। আমরা এখান থেকে দেখাবো PNG এবং ট্রান্সপারেন্সি মাস্ট বি এটা সিলেক্ট করে দিবেন। আর সাইজ এখানে অটোমেটিকলি নিয়েছে 100% থাকবে। রিস্যাম্পলিং এখানে অনেক কিছু আছে, আপনি চাইলে অটোমেটিক নিতে পারেন, কিন্তু আমি ডিফল্ট রাখলাম। দেন আমরা RGBতে হবে, দেন এক্সপোর্টে ক্লিক দেব এবং এক্সপোর্ট করে কোথায় রাখতে চাই সেই জায়গাটি দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি ডেস্কটপে রেখে দিলাম।
এই হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। আর আমাদের ফটোশপের কাজ নাই। আপনি চাইলে ফটোশপ দিয়ে মকআপ বা আরও অন্যান্য কিছু করতে পারেন, কিন্তু একজন ক্লায়েন্টের শুধুমাত্র ওই ফাইনাল এক্সপোর্ট ফাইলটাই তার দরকার। তথাপি আমরা ওই ফাইলটা যদি ক্লায়েন্টকে সরাসরি দেই তাহলে হবে কি, অনেক ভালো হলেও ক্লায়েন্টের চোখে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, পছন্দ নাও হতে পারে, কারণ এখন দেখতে অন্যরকম, তাই না? That's why আমরা যারা প্রফেশনাল কাজ করব প্রফেশনাল মার্কেটে, তখন আমাদের অবশ্যই কিছু প্রফেশনাল টেকনিক জানা থাকতে হবে। বিশেষ করে গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কখনোই আমরা ক্লায়েন্টকে ফাইনাল ফাইল দিব না আগেই। প্রথমে আমরা সেই জিনিসটাকে সুন্দর করে প্রেজেন্ট করব, প্রেজেন্টেশন দেব, সেটা মকআপের মাধ্যমে, সেটা ওয়েব ডিজাইন হোক অথবা graphics design যাই হোক না কেন। তো যেহেতু ওই ডিজাইনটা আমি টি শার্টের জন্য রেডি করেছি, তাই আমি একটু ক্যানভা থেকে খুব ইজি প্রসেসে একটা মকআপ রেডি করার ট্রাই করি। তো ক্যানভা কিন্তু পেইড ফ্রি দুটো ভার্সনই ব্যবহার করা যায়। আমি একটু ফ্রি ভার্সন থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মকআপ করে। আর বর্তমানে প্রচুর এআই আছে মকআপ করার জন্যও। তা আমরা ওই ডিজাইনটা আপলোড করে দিব। কোথায় আছে আমাদের ডিজাইনটা? এইটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে আমরা আপলোড করে দিতে পারি। ওকে, তো এটা আপলোড করার পর আমরা একটা টি শার্টের উপর মকআপ করতে চাই। তো মকআপ করতে গেলে আমাদের এখানে অ্যাপসে ক্লিক দেব, দিয়ে এখানে লিখতে পারি মকআপ, স্মার্ট মকআপ বা মকআপ, মকআপস। অনেক ধরনের টুলস আছে মকআপ করার জন্য। তা আমরা ক্যানভার যে ডিফল্ট মকআপ সিস্টেম এটাকে নিচ্ছি। এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মকআপ আছে, অনেক কিছুই আছে। তা আমরা কি করব, যেগুলো ফ্রিতে, যেহেতু আমাদের এখানে ফ্রি এখন ব্যবহার করতেছি তাই ব্যবহার করব। এখানে বিভিন্ন ধরনের মডেল আছে, আমি এই মডেলটা নিতে চাই। দেখেন অটোমেটিকলি <clears throat> mockup হয়ে গিয়েছে, কিন্তু আমার এখানে অ্যাডজাস্ট করতে হবে মডেলটার সঙ্গে। ডিজাইনটা কেটে গিয়েছে দুই সাইড থেকে, ফিট করে দিলাম ডিজাইনটা। তারপর মকআপের কালারটা হচ্ছে হোয়াইট, অর্থাৎ টি শার্টটা হোয়াইট। আমার ডিজাইনটা তো হোয়াইটের জন্য না, ব্ল্যাক বা ডার্ক কালারের জন্য। এই জন্য এখান থেকে কালারটা চেঞ্জ করে আমি ব্ল্যাক কালার দিচ্ছি। এখান থেকে ব্ল্যাক কালার দিয়ে অ্যাপ্লাই চেঞ্জেস, তাহলে দেখতে ভালো লাগবে। এবং আমি এখান থেকে যদি মকআপটাকে জুম করি, একটু স্কেল আপ করে দিচ্ছি, এখানে এখন টি শার্টের মধ্যে ডিজাইনটা দেখা যাচ্ছে। এখন ডিজাইনটা আর একটু যদি উপরে দেই তখন কেমন লাগে, পজিশনটা একটু চেঞ্জ করে দিচ্ছি, অ্যাপ্লাই চেঞ্জেস, ঠিক আছে। এখন কিন্তু দুর্দান্ত লাগতেছে, কিন্তু হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালার ডিজাইন ভালো লাগবে না, তাই না? ব্যাস কাজ শেষ। এখন এই অবস্থায় যদি আমরা ডিজাইনটা ক্লায়েন্টকে দেই তাহলে ক্লায়েন্ট কিন্তু ডিজাইনটা দেখে অনেক সন্তুষ্ট হবে। তারপর যদি বলে হ্যাঁ পারফেক্ট, দেন আমরা ডিজাইনের ফাইনাল কোয়ালিটিটা পাঠাবো এবং অর্ডারটা কমপ্লিট করব। তো এই হচ্ছে প্রসেস। আর কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে গিগ খুলতে হয়, যদিও আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অসংখ্য ভিডিও রয়েছে fiverr সম্পর্কিত, তথাপি আমি মনে করি 2025 সাল এটা, আর ওই ভিডিওগুলো অলরেডি 2-3 বছর আগেই দিয়েছি। কিছুটা পার্থক্য আছে নিয়ম কানুনের, কিছুটা না বিশাল পার্থক্য আছে, কারণ বিশাল পরিবর্তন এনেছে fiverr। তো আপনারা যদি মনে করেন যে কিভাবে গিগ খুলতে হয়, কিভাবে এখানে অর্ডার পেতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এভরিথিং যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর আসলে মনোযোগ দিব যে আসলে আপনারা আসলেই চাচ্ছেন কিনা, সেটার উপর নির্ভর করে পরবর্তীতে আমি ধারাবাহিকভাবে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্যও দোয়া করবেন যেন আগামীতে এই রকম আরও দুর্দান্ত কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye, tata.